সরিষা ফুলের ভিডিও করতে আসলাম, ভয়ও লাগছে। দেখতে পাচ্ছেন কি মৌমাছি, মৌমাছি যদি একবার হুল ফুটায় দেয় তাহলে গায়ে জ্বর চলে আসবে, এজন্য একটু ভয়ও পাচ্ছি।
দেখুন বন্ধুরা, সরিষা ফুলে অনেক মৌমাছি। এখন প্রায় প্রতিটা সরিষা ক্ষেতেই এমন চিত্র দেখা যায়। কারণ হলো এই শীত মৌসুমেই মৌমাছির মাধ্যমে মধুচাষিরা বক্স পদ্ধতিতে চাষ করে সরিষা ফুলের মধু। এতে কিন্তু সরিষা চাষি ও মৌচাষিরাও অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন। কৃষি বিভাগের তথ্য মতে সরিষা ফুলের মাধ্যমে মধু চাষের কারণে পরাগায়ন ঘটছে, ফলে ফসলের ফলন বৃদ্ধি পাচ্ছে। এতে সরিষার ফলনও প্রায় 25% বেড়েছে। যাই হোক, মাঠ ভরা সরিষা ফুল দেখতে কিন্তু অসাধারণ লাগে। প্রত্যেক শীত মৌসুমে এই সুন্দর ফুলের সাথে ছবি তোলা এখন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। এখন মাঘ মাসের ভরা শীত, ধুলা আর কুয়াশায় মাঠ ভরা, তবুও দূর থেকেও চোখে পড়ে হলুদের এই সমাহার। এই সরিষা ফুল যে শুধু সুন্দরী তা কিন্তু নয়, এটি পুষ্টিগুণেও সমৃদ্ধ। সরিষার গুণাগুণ জানলেও এর ফুলের গুণাগুণ হয়তো এখনও অনেকেরই অজানা। সরিষা ফুলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও মিনারেলের উৎস। কিছু পরিমাণ ফাইবার থাকে বলে হজম ও কোষ্ঠকাঠিন্য দূর করে। সর্দি, জ্বর ও কাশি কমানোর জন্য হার্বাল ওষুধ তৈরিতে সাহায্য করে। এছাড়াও সরিষা ফুলের উপাদানগুলো শরীরের টক্সিন বের করতেও সহায়তা করে। বন্ধুরা, আপনারা কে কে সরিষা ফুলের বড়া খেয়েছেন? এই ফুলের সাথে বেসন বা ময়দা মিশিয়ে বড়া বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। উত্তরবঙ্গের বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের মানুষকে দেখেছি সরিষা ফুল দিয়ে ডিম ভাজা করে খেতে। এছাড়া সরিষা ফুল সবজির সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। এর ভর্তা খেতে কিন্তু মন্দ লাগে না। দেখেছেন সরিষা ফুলের কত গুণাগুণ? সরিষা তো বাদই রাখলাম, যার ফুলের এত গুণাগুণ তার ফলই বা কম যায় কিসে?
এই দেখেন, এগুলাতে ফুল ঝরে গেছে, সরিষার দানা চলে আসছে। এটা পাশের জমিতেই এটি একটু আগে লাগানো হয়েছিল, যার কারণে ফুল ঝরে গেছে, সরিষা দানা চলে আসছে। এই যে কত সুন্দর।
এই যে সরিষা, সরিষা আস্তে আস্তে পরিপক্ক হবে। আল্লাহর কি কুদরত, ওখানে ফুল, এখান থেকে আস্তে আস্তে এই অবস্থা আসলো, তারপর এখান থেকে সরিষার তেল বের হবে।